চাঞ্চল্যকর গোয়েন্দা রিপোর্ট, ভারত বিরোধী বড়সড় চক্রান্তের হদিশ সীমান্ত পারে, চিন্তা বাড়াচ্ছে ভারতের।
উৎখাত হয়েছেন শেখ হাসিনা। শেষ পর্যন্ত বাংলাদেশ পরিচালনায় তৈরি করা হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যার রাশ বকলমে জামাত গোষ্ঠীর হাতেই। সময় এগোতেই সেই ইঙ্গিত ক্রমশ গাঢ় হচ্ছে। ডানা মেলছে মৌলবাদ, ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী মৌলবাদী শক্তির উত্থান। চলেছে নৈরাজ্য। ভারতীয় গোয়েন্দা বিভাগের চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে। রিপোর্ট অনুসারে বাংলাদেশের জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের এখন একটাই দাবি, গজওয়াতুল হিন্দ, অর্থাৎ অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ। তারপরেই আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সেদেশের সোশ্যাল মিডিয়ায় এখন এই দাবি নিয়েই চলছে জোর কদমে চর্চা। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সবটাই থাকবে, সঙ্গে জুড়বে ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন এবং আরাকান অঞ্চল। এছাড়া উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের অংশ বিশেষ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান গড়ে তুলতে চাইছে ওপার বাংলার মৌলবাদী জামাত ও হেফাজতে ইসলাম। গোয়েন্দা রিপোর্ট বলছে, প্রস্তাবিত এই অঞ্চল দখলে ফের একবার মুক্তিযুদ্ধে নামার আহ্বান জানানো হচ্ছে সামাজিক মাধ্যমে। প্রচারে তুলে ধরা হচ্ছে প্রস্তাবিত বাংলাস্তানের সরকারি ভাষা হবে আরবি এবং উর্দু। ইতিমধ্যেই প্রস্তাবিত বাংলাস্তানের পোস্টার ঢাকা সহ বাংলাদেশের নানা জায়গায় ছাপা হয়েছে। জানা গিয়েছে, অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন নেতৃত্ব সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াইয়ে নামার আহ্বানে উস্কানি দিচ্ছেন। গোয়েন্দারা বলছেন, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকত উল জেহাদি ইসলামী, জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ, হেফাজতে ইসলাম এবং জামাতপন্থীরা সহ সে দেশের 27 মৌলবাদী শক্তি এখন বৃহত্তর বাংলাদেশ গঠনের ডাক দিয়েছে। তারই নব্য সংস্করণ এই বাংলাস্তান। নতুন এই দাবি তোলার ক্ষেত্রে এইসব সংগঠনগুলির মধ্যে যোগসূত্রের ইঙ্গিত মিলেছে বলেও খবর ভারতীয় গোয়েন্দা সূত্রে। বাংলাদেশের জামাত গোষ্ঠীর এই দাবিকে সমর্থন করেছেন পাকিস্তানের পেশোয়ার, করাচি, লাহোর এবং কোয়েটার কট্টর ভারত বিরোধী কয়েকজনের ব্লগার। জেএমবি এবং হুজির জেলখানা জঙ্গিরাও এই কাজের নাম লিখিয়েছে। এমনও কয়েকজন রয়েছে যারা মাত্র দুদিন আগে বাংলাদেশের জেল ভেঙে পালিয়েছিল। গোয়েন্দা সূত্রে খবর, ধর্মান্ধ নেটিজেনদের সিংহভাগই দেশের নতুন নামকরণ এবং নতুন জাতীয় সঙ্গীতের পক্ষে। এই ব্যাপারে রীতিমতো সওয়ালও চলেছে ফেসবুক এক্স হ্যান্ডেলের মাধ্যমে। অস্বীকার করা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতাকে। এই তালিকায় রয়েছে সেদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের বেশ কিছু অধ্যাপক, শিক্ষক, প্রযুক্তিবিদ এবং অনাবাসী বাংলাদেশি যারা হাসিনার আমলে নিজেদের প্রগতিশীল বলে পরিচয় দিতেন। তর্ক চলছে দেশের নতুন নাম কি হতে পারে। সেক্ষেত্রে ওপার বাংলায় সামাজিক মাধ্যমের সমীক্ষা বলছে, 91% চাইছেন বিধর্মীদের হটিয়ে নাম হোক ইসলামিক বাংলাস্তান। অন্যদিকে বাংলাদেশের 27টি জঙ্গি সংগঠন ভারতে ঢোকার চেষ্টা করছে বলে সীমান্ত বাহিনীকে সতর্ক করল দেশের স্বরাষ্ট্র মন্ত্রক। পাশাপাশি নয়াদিল্লি জানিয়েছে, ইতিমধ্যে ৭১-এর পুনরাবৃত্তি এই মুহূর্তে নয়। ভারত বাংলাদেশ সীমান্তে সেদেশে অত্যাচারিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ জড়ো হতে শুরু করেছে ইতিমধ্যেই। ভারতে ঠাঁই দেওয়ার দাবি জানাতে শুরু করেছেন তারা। যদিও এই মুহূর্তে সীমান্ত খুলে দিতে নারাজ নয়াদিল্লি। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।